আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সামনে এমন একটি গল্প বলতে যাচ্ছি যা শুনলে আপনার শরীর শিহরিত হয়ে উঠবে। এই গল্পটা আমার নিজের চোখে দেখা নয়, কিন্তু যার সাথে এই ঘটনা ঘটেছিল সে আমার খুব কাছের মানুষ। তার মুখ থেকে শোনা প্রতিটি শব্দ আজও আমার মনে গেঁথে আছে। ঘটনাটা 2015 সালের শীতকালের। স্থান নওগাঁ জেলার একেবারে প্রত্যন্ত এক গ্রাম, নাম বলাডাঙ্গা, যেখানে বিদ্যুৎ আসে না সারাদিন, মোবাইলের নেটওয়ার্ক পাওয়া যায় মাঝে মধ্যে, আর রাত নামলে চারদিক এমন অন্ধকারে ঢেকে যায় যে নিজের হাতও দেখা যায় না। এই গ্রামেরই এক পরিবারে জন্ম হয়েছিল সাকিবের। তখন তার বয়স ২১ বছর। নওগাঁ সরকারি কলেজে অনার্স দ্বিতীয় বর্ষে পড়ে। সাকিব ছিল মাঝারি উচ্চতার, ফর্সা রঙের, চুল একটু লম্বা রাখত, চোখে সবসময় একটা অদ্ভুত গভীরতা ছিল। সে বেশি কথা বলতো না, বরং চুপচাপ থাকতেই পছন্দ করত। বন্ধুবান্ধবও তেমন ছিল না তার, পড়াশোনা নিয়েই সবসময় মগ্ন থাকত। সে বছরের নভেম্বর মাসে পরীক্ষা শেষ হয়। সাকিব ঠিক করল এবার গ্রামে গিয়ে কিছুদিন থাকবে, শহরের শব্দ আর ভিড় থেকে একটু দূরে, নিজের শিকড়ের কাছে ফিরে যাওয়া। তার বাবা মা আগেই গ্রামে চলে গিয়েছিল। সাকিব একাই বাসে চড়ে রওনা দিল নওগাঁ থেকে। বিকেল ৪টার দিকে বাস ছাড়ল। সন্ধে 6:30টায় সে নামল বলাডাঙ্গা বাস স্ট্যান্ডে। বাসস্ট্যান্ড বলতে আসলে একটা মাটির রাস্তার মোড়, যেখানে দুটো চায়ের দোকান আর একটা মুদির দোকান। চারপাশে ধান ক্ষেত, দূরে দূরে টিনের ঘর, আর মাঝে মধ্যে কয়েকটা তাল গাছ। সাকিব নামার পর দেখল আকাশে তখনই একটু আলো আছে, কিন্তু দ্রুত অন্ধকার নামছে। তার বাড়ি সেখান থেকে প্রায় ৩ কিলোমিটার দূরে। সে ব্যাগটা কাঁধে নিয়ে হাঁটা শুরু করল। রাস্তাটা ছিল মাটির, দুপাশে ধান ক্ষেত, কোথাও কোথাও বাঁশের ঝোপ, কোথাও বা আম গাছের সারি। শীতের হাওয়া তখন বইছিল হালকা, কিন্তু সেই হাওয়ায় একটা আর্দ্রতা ছিল, যেটা শরীরে লাগলে একটু অস্বস্তি হয়। সাকিব হাঁটতে হাঁটতে ভাবছিল বাড়িতে পৌঁছুতে আরও মিনিট 30 লাগবে। প্রায় আধা কিলোমিটার যাওয়ার পর সে একটা পুরনো ভাঙা মন্দিরের পাশ দিয়ে যাচ্ছিল। মন্দিরটা অনেক পুরনো, বছর 50 আগের, লাল ইটের তৈরি, কিন্তু এখন অর্ধেক ভেঙে পড়েছে। গ্রামের মানুষ বলে এই মন্দিরে আগে পুজো হতো, কিন্তু এখন আর কেউ আসে না। রাতে এই পথ দিয়ে কেউ একা যায় না। সাকিবও এসব গল্প শুনেছিল ছোটবেলায়, কিন্তু সে কখনো ভূত প্রেতে বিশ্বাস করত না। তার মতে এসব মানুষের মনের ভয়, কল্পনা মাত্র। তাই সে নির্ভয়ে হাঁটতে থাকল। কিন্তু মন্দিরের পাশ দিয়ে যাওয়ার সময় একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করল সে। মন্দিরের ভাঙা দরজার ভেতর থেকে একটা ম্লান আলো দেখা যাচ্ছিল, খুব হালকা, যেন মোমবাতির আলো। সাকিব একটু থমকে দাঁড়ালো। ভাবল হয়তো কোনো গ্রামবাসী মোমবাতি জ্বালিয়ে গেছে বা কেউ সেখানে আছে। সে আর বেশি মাথা ঘামাল না, এগিয়ে চলল। কিন্তু কিছুক্ষণ পর আবার পেছনে ফিরে তাকাতে দেখল মন্দিরের আলোটা নিভে গেছে, পুরোপুরি অন্ধকার। একটা অস্বস্তি অনুভব করল সাকিব, কিন্তু নিজেকে বোঝালো হাওয়ায় হয়তো মোমবাতি নিভে গেছে।
সে দ্রুত পা চালাতে লাগল। এদিকে অন্ধকার এখন আরও ঘন হয়ে এসছে। আকাশে তারা ফুটেছে, কিন্তু চাঁদ নেই। চারপাশে শুধু নিস্তব্ধতা, আর ক্ষেত থেকে আসছে ঝিনঝি পোকার ডাক। আরও কিছুটা যাওয়ার পর সাকিব একটা ছোট্ট ব্রিজের কাছে পৌঁছল। ব্রিজটা আসলে বাঁশ আর কাঠের তৈরি। নিচে একটা ছোট খাল বয়ে যাচ্ছে। শীতকালে খালে জল থাকে খুব কম। ব্রিজের উপর পা দিতেই সাকিব শুনল একটা অদ্ভুত শব্দ, ছপ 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 ছপ, যেন কেউ জলে হাঁটছে। সাকিব দাঁড়িয়ে গেল, ব্রিজের নিচে তাকালো। অন্ধকারে কিছুই দেখা যাচ্ছে না। শব্দটা থেমে গেল। সাকিব ভাবল হয়তো কোনো কুকুর বা শেয়াল জল খেতে এসেছিল। সে আবার হাঁটতে শুরু করল, কিন্তু মিনিট দুয়েক যেতেই আবার সেই শব্দ, এবার পেছন থেকে, ছপ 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 ছপ। মনে হচ্ছিল যেন কেউ তার পেছনে পেছনে হাঁটছে। কিন্তু যখনই সে পেছনে ফিরে তাকাচ্ছে, কিছুই নেই, শুধু খালি রাস্তা আর দূরে ধান ক্ষেতের ছায়া। সাকিবের বুকের ভেতরটা একটু দপদপ করতে শুরু করল। সে নিজেকে বলল, ভয়ের কিছু নেই, এটা শুধু মনের ভ্রম। কিন্তু শব্দটা থামছিল না। আর এখন মনে হচ্ছিল শব্দটা কাছে আসছে, খুব কাছে। সাকিব দ্রুত হাঁটতে শুরু করল, প্রায় দৌড়ের মতো। তার শ্বাস ফুরিয়ে আসছিল, কিন্তু সে থামতে চেয়েছিল না। আরও কিছুক্ষণ যাওয়ার পর সামনে দেখা গেল একটা বটগাছ, বিশাল বটগাছ, যার শিকড় মাটিতে নেমে এসেছে চারদিকে। গ্রামের মানুষ এই গাছটাকে খুব পবিত্র মানে, কিন্তু একই সাথে ভয়ও পায়, কারণ এই গাছের নিচে নাকি অনেক অদ্ভুত ঘটনা ঘটেছে। সাকিব গাছের কাছাকাছি আসতেই হঠাৎ থেমে গেল। গাছের নিচে শিকড়ের কাছে একটা মেয়ে বসে আছে। সাকিবের চোখ কপালে উঠল। এত রাতে এই নির্জন জায়গায় একা একটা মেয়ে। মেয়েটা সাদা শাড়ি পরা, চুল খোলা, মাথা নিচু করে বসে আছে। পিঠটা দেখা যাচ্ছে শুধু। সাকিব কিছুক্ষণ দাঁড়িয়ে রইল। ভাবল হয়তো মেয়েটা কোনো সমস্যায় আছে, হয়তো পথ হারিয়ে ফেলেছে বা কোনো বিপদে পড়েছে। তার মনে দয়া হলো, সে এগিয়ে গেল। এই, তুমি কে? এখানে কি করছো এত রাতে? কোনো উত্তর নেই। সে আরও কাছে গেল। শুনছ, তুমি ঠিক আছো? তখনও কোনো সাড়া নেই। মেয়েটা নড়লও না। সাকিব এখন মাত্র কয়েক পা দূরে। সে হাত বাড়িয়ে মেয়েটার কাঁধে হাত রাখতে যাবে, ঠিক সেই মুহূর্তে মেয়েটা মাথা তুলল ধীরে ধীরে। আর সাকিব যা দেখল তা দেখে তার শরীরের সমস্ত রক্ত যেন জমে গেল। মেয়েটার মুখ নেই, একদম নেই। মুখের জায়গায় শুধু সমতল চামড়া, যেন কেউ মুখটা মুছে দিয়েছে। কোনো চোখ নেই, নাক নেই, মুখ নেই, শুধু একটা ফাঁকা মসৃণ পৃষ্ঠ। সাকিবের চিৎকার গলায় আটকে গেল। সে পেছনে সরতে গেল, কিন্তু পা যেন জমে গেছে, নড়ছে না। মেয়েটা উঠে দাঁড়াল ধীরে ধীরে। তার শরীর থেকে একটা বিকট দুর্গন্ধ ছড়িয়ে পড়ল চারদিকে, পচা মাংসের মতো গন্ধ। সাকিব কোনো মতে পিছু হটতে পারল। সে দৌড়াতে শুরু করল যত জোরে পারে। পেছন থেকে সেই শব্দ আবার শুরু হল, ছপ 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 ছপ, কিন্তু এবার আরও জোরে, আরও দ্রুত, যেন কেউ তার পেছনে দৌড়ে আসছে। সাকিব পেছনে তাকাতে সাহস পেল না। সে শুধু দৌড়াতে থাকল। মাঝে মধ্যে হোঁচট খেয়ে পড়ে যাচ্ছিল, আবার উঠে দৌড়াচ্ছিল। কিছুক্ষণ পর সে দেখল দূরে তার বাড়ির আলো দেখা যাচ্ছে, একটা টিনের ঘর যার জানলা দিয়ে হলুদ আলো বেরিয়ে আসছে। সাকিব শেষ শক্তি দিয়ে দৌড়ালো। বাড়ির দরজা পৌঁছে সে ধাক্কা মারল, বাবা, মা, দরজা খোলো! ভেতর থেকে তার বাবার গলা শোনা গেল, সাকিব, তুই? দরজা খুলে গেল। সাকিব ভিতরে ঢুকে পড়ল। দরজা বন্ধ করে দিয়ে হাঁপাতে লাগল। তার বাবা মা চিন্তিত হয়ে জিজ্ঞেস করল, কি হয়েছে, তোর এই অবস্থা কেন? সাকিব কিছুক্ষণ কথা বলতে পারল না, শুধু হাঁপাচ্ছিল। তার সারা শরীর ঘামে ভেজা, হাত পা কাঁপছে। কিছুক্ষণ পর জল খেয়ে সে একটু শান্ত হল। তারপর যা দেখেছে সব খুলে বলল। তার বাবা শুনে গম্ভীর হয়ে গেল। বলল, তুই মন্দিরের পাশ দিয়ে এসেছিস? হ্যাঁ। আর বটগাছের কাছে সেই মেয়েটাকে দেখেছিস? হ্যাঁ বাবা, তার মুখ ছিল না, একদম ছিল না। সাকিবের মা ভয়ে হাত মুখ চেপে ধরল। বাবা একটা দীর্ঘশ্বাস ফেলল। সাকিব, তুই যেটা দেখেছিস সেটা প্রথমবার নয়। এই গ্রামে আগে অনেকে দেখেছে। মানে? বাবা বসল তার পাশে, বলতে শুরু করল, অনেক বছর আগে আমার দাদার সময় এই গ্রামে একটা মেয়ের বিয়ে হয়েছিল। নাম ছিল রুকসানা। সে ছিল খুব সুন্দরী, কিন্তু তার স্বামী ছিল নিষ্ঠুর। বিয়ের পর থেকেই সে রুকসানাকে অত্যাচার করত, প্রহার করত, খাবার দিত না, রাতে বাইরে বেরোতে দিত না। সাকিব শুনতে থাকল শুধু। বাবা চালিয়ে গেল। একদিন শীতের এক রাতে রুকসানা পালিয়ে গেল। সে তার বাবার বাড়ি যাওয়ার চেষ্টা করছিল, কিন্তু তার স্বামী তাকে ধরে ফেলল সেই বটগাছের নিচে। আর তারপর সে এমন কিছু করল যা বলতেও ভয় হয়। কি করেছিল? সাকিব জিজ্ঞেস করল। সে রুকসানার মুখে তেজাব ঢেলে দিল। পুরো মুখটা পুড়ে গেল। রুকসানা সেখানেই মারা যায়। তার লাশ পরদিন সকালে বটগাছের নিচে পাওয়া যায়।
সাকিবের মাথা ঝিমঝিম করতে লাগল। বাবা বলল, তারপর থেকে অনেকে পালে। রাতে ওই বটগাছের কাছে রুকসানাকে দেখা যায়, সাদা শাড়ি পরে মুখবিহীন অবস্থায়। সে তার স্বামীকে খুঁজে বেড়ায়, কিন্তু যে তার কাছে যায় সে আর ফিরে আসে না। কি বলছেন বাবা? আমি তো ফিরে এসেছি। তুই ভাগ্যবান, হয়তো তুই দৌড়ে পালিয়েছিলি বলে, কিন্তু আগে অনেকে পালাতে পারেনি। গ্রামের মানুষ জানে রাতে ওই পথে একা যেতে নেই। সারা রাত ঘুমাতে পারল না সাকিব। বারবার সেই মুখবিহীন মেয়েটার ছবি মনে পড়ছিল, তার সে অদ্ভুত উপস্থিতি, সেই ভয়ঙ্কর নিস্তব্ধতা। পরদিন সকালে গ্রামের কিছু বয়স্ক মানুষের সাথে কথা বলল সাকিব। তারা সবাই একই গল্প বলল, রুকসানার গল্প। একজন বৃদ্ধ বলল, বাবা, এই গ্রামে এখনও রুকসানার স্বামী বেঁচে আছে। সে এখন খুব বুড়ো হয়ে গেছে, কিন্তু এখনও গ্রামেই থাকে। তবে কেউ তার কাছে যায় না, সবাই তাকে এড়িয়ে চলে। কোথায় থাকে? সাকিব জিজ্ঞেস করল। গ্রামের শেষ মাথায় একটা ভাঙা ঘরে। সাকিব ঠিক করল সে সেই লোকটার সাথে দেখা করবে। কেন সে নিজেও জানে না, হয়তো কৌতূহল, হয়তো কিছু উত্তর খুঁজে পাওয়ার আশা। সেদিন বিকেলে সাকিব একা রওনা দিল। গ্রামের শেষ মাথায় একটা মাটির পথ ধরে সে পৌঁছল একটা ভাঙা ঘরের সামনে। ঘরটা খুবই পুরনো, চারদিকে ঝোপঝাড়, ভেতরে অন্ধকার। সাকিব ডাকল, কেউ আছেন? কোনো সাড়া নেই। সে আবার ডাকল। এবার ভেতর থেকে একটা কাশির শব্দ শোনা গেল। তারপর একজন বৃদ্ধ মানুষ বেরিয়ে এলো। তার চুল দাড়ি সাদা, শরীর শুকিয়ে কাঠি, চোখ ঘোলাটে। কে তুমি? বৃদ্ধ জিজ্ঞেস করল। তার গলার স্বর ভাঙা, যেন বহুদিন কথা বলেনি। আমি সাকিব, আমি আপনার সাথে কথা বলতে এসেছি। কথা?
কি কথা? রোকসানার কথা। বৃদ্ধের মুখ থেকে রং উবে গেল। তার হাত কাঁপতে শুরু করল। তুমি তুমি কিভাবে জানো? আমি গতকাল রাতে তাকে দেখেছি, বটগাছের নিচে। বৃদ্ধ একটা দীর্ঘশ্বাস ফেলল, তারপর বসল মাটিতে। সাকিবও বসল তার সামনে। বৃদ্ধ বলতে শুরু করল, আমি জানি সে আমাকে খুঁজছে। প্রতি রাতে আমি শুনতে পাই তার পায়ের শব্দ, ছপ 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 ছপ। সে আমার ঘরের চারপাশে ঘোরে, কিন্তু ভেতরে আসতে পারে না। হয়তো আমি এখনো বেঁচে আছি বলে। কেন করেছিলেন এমন? কেন তাকে মেরেছিলেন? বৃদ্ধের চোখে জল এলো। আমি জানি না। আমি তখন যুবক ছিলাম, রাগ ছিল মাথায়। রোকসানা পালাতে চেয়েছিল, আমার অহংকারে লেগেছিল। আমি ভেবেছিলাম সে আমার, সে যেতে পারবে না। তাই তাই আমি সেই কাজটা করে ফেলেছিলাম। কিন্তু এখন প্রতিটা দিন, প্রতিটা রাত আমি সেই ভুলের জন্য শাস্তি পাচ্ছি। আমি বাঁচতে চাই না, কিন্তু মরতেও পারছি না। সে আমাকে ছাড়ছে না। সাকিব কিছুক্ষণ চুপ করে রইল। তারপর বলল, আপনি কি তাকে ক্ষমা চেয়েছেন? বৃদ্ধ মাথা নাড়ল। হাজার বার, কিন্তু সে শোনে না। সে শুধু ঘুরে বেড়ায়, মুখবিহীন, নিঃশব্দ। কিন্তু আমি জানি সে আমার অপেক্ষায় আছে। সাকিব উঠে দাঁড়াল। আমি যাই। বৃদ্ধ বলল, একটা কথা বলি, রাতে আর ওই পথ দিয়ে যেও না, বটগাছের কাছে যেও না। রোকসানা শুধু আমাকেই খুঁজছে না, সে যে কাউকে নিয়ে যেতে পারে। সাকিব চলে এলো। সেদিন রাত থেকে সাকিব আর সেই পথ দিয়ে যায়নি, কিন্তু মাঝে মধ্যে রাতের নিস্তব্ধতায় সে শুনতে পেত সেই শব্দ, ছপ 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 ছপ, দূর থেকে, খুব ক্ষীণ কিন্তু স্পষ্ট, যেন কেউ তার বাড়ির আশেপাশে ঘুরছে। সাকিব তার মা বাবাকে কিছু বলতো না, কারণ তারা আরও ভয় পেত। কিন্তু নিজে নিজে সে খুব অস্থির হয়ে উঠেছিল। ঘুম হতো না রাতে। বারবার জানালা দিয়ে বাইরে তাকাত, কিন্তু কখনো কিছু দেখতে পেত না, শুধু অন্ধকার। 3 দিন কেটে গেল এভাবে। চতুর্থ দিন সাকিব ঠিক করল, সে আর এভাবে থাকতে পারবে না, তাকে কিছু একটা করতে হবে। সে গ্রামের মসজিদের ইমাম সাহেবের কাছে গেল। ইমাম সাহেব বয়স্ক মানুষ, অনেক জ্ঞানী, গ্রামের সবাই তার কথা শোনে। সাকিব তাকে পুরো ঘটনা খুলে বলল। ইমাম সাহেব মনোযোগ দিয়ে শুনলেন, তারপর বললেন, বাবা, এই ধরনের ঘটনা আমি আগেও শুনেছি। কারো ওপর জুলুম হলে তার আত্মা শান্তি পায় না। রোকসানার সাথে যা হয়েছিল তা অত্যন্ত নির্মম। তার আত্মা এখনও কষ্টে আছে, প্রতিশোধ নিতে চায়। কিন্তু কি করা যায়? ইমাম সাহেব একটু ভাবলেন, তারপর বললেন, যদি তার স্বামী সত্যি অনুতপ্ত হয়, তাহলে তাকে রোকসানার কবরের কাছে গিয়ে ক্ষমা চাইতে হবে, প্রকাশ্যে, গ্রামের মানুষের সামনে, এবং তার অপরাধ স্বীকার করতে হবে। হয়তো তাতে রোকসানার আত্মা শান্তি পাবে। কিন্তু সেই বুড়ো কি রাজি হবে? সেটা তার উপর নির্ভর করছে। তুমি তাকে বোঝাও, বলো এটাই তার শেষ সুযোগ। সাকিব আবার সেই বৃদ্ধের কাছে গেল। এবার দুপুরবেলা। বৃদ্ধ তখন ঘরের বাইরে একটা চেয়ারে বসে রোদ পোহাচ্ছিল। তার শরীর আরও দুর্বল হয়ে গেছে, মনে হচ্ছিল যেন সে প্রতিটা দিন মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে। সাকিব তার কাছে গিয়ে ইমাম সাহেবের কথা বলল। বৃদ্ধ শুনে চুপ করে রইল অনেকক্ষণ। তারপর বলল, আমি ভয় পাই, গ্রামের মানুষের সামনে যাব কিভাবে? তারা আমাকে ঘৃণা করে। কিন্তু এটাই একমাত্র উপায়। আপনি যদি সত্যিই শান্তি চান, রোকসানাকেও যদি শান্তি দিতে চান, তাহলে এটা করতেই হবে। বৃদ্ধ দীর্ঘশ্বাস পেল। ঠিক আছে, আমি যাব। পরদিন সন্ধ্যায় গ্রামের মানুষ জড়ো হল বটগাছের কাছে। রোকসানার কবর ছিল সেখান থেকে কিছুটা দূরে, মন্দিরের পেছনে, ছোট্ট একটা কবর, যার ওপর পাথরের একটা ফলক, নাম লেখা আছে, রোকসানা বেগম, মৃত্যু 1983। সাকিব, ইমাম সাহেব আর গ্রামের প্রায় 50 জন মানুষ সেখানে উপস্থিত ছিল। সবাই চুপচাপ দাঁড়িয়েছিল। বৃদ্ধ এলো ধীরে ধীরে, একটা লাঠি ধরে, কেঁপে কেঁপে। তার চোখ লাল, মনে হচ্ছিল যেন অনেক কেঁদেছে। সে কবরের সামনে এসে মাটিতে বসে পড়ল। তারপর হাত তুলে বলল, রোকসানা, আমি জানি তুমি শুনছ, আমি জানি তুমি এখানে আছো। আমি তোমার কাছে ক্ষমা চাইতে এসেছি। আমি যা করেছিলাম তা অমার্জনীয়। আমি তোমার উপর অত্যাচার করেছি, তোমাকে মেরেছি। আমি একজন পাপী, একজন খুনি। আমি জানি তুমি আমাকে ঘৃণা করো, কিন্তু আমি এই গ্রামের সদার সামনে আমার অপরাধ স্বীকার করছি। আমি তোমার কাছে, আল্লাহর কাছে, এই গ্রামের মানুষের কাছে ক্ষমা চাইছি। তার গলা ভেঙে গেল। সে কাঁদতে শুরু করল। গ্রামের মানুষরা নিশ্চুপচাপ দাঁড়িয়েছিল, কারো মুখে কোনো কথা নেই, শুধু বৃদ্ধের কান্নার শব্দ শোনা যাচ্ছিল। ইমাম সাহেব তখন দোয়া পড়তে শুরু করলেন। সবাই হাত তুলল। হঠাৎ একটা অদ্ভুত ঘটনা ঘটল। বাতাস থেমে গেল, একদম যেন প্রকৃতি নিঃশ্বাস বন্ধ করে রেখেছে। চারপাশে একটা অদ্ভুত শীতলতা ছড়িয়ে পড়ল। সাকিব অনুভব করল কেউ যেন তাদের দিকে তাকিয়ে আছে। সে চারিদিকে তাকাল, কিন্তু কাউকে দেখতে পেল না। তারপর বটগাছের নিচে ছায়ার মধ্যে একটা সাদা আভা দেখা গেল, খুব ক্ষীণ, যেন একটা মানুষের আকৃতি। সবাই সেদিকে তাকাল, কেউ কিছু বলল না, কিন্তু সবাই দেখতে পেল আভাটা ধীরে ধীরে কাছে এলো, কবরের দিকে। বৃদ্ধ তখনও মাথা নিচু করে কাঁদছিল, সে কিছু দেখতে পাচ্ছিল না। আভাটা একদম তার কাছে এলো, তারপর থামল। সাকিব দেখল আভার মধ্যে একটা মুখ ভেসে উঠল, রোকসানার মুখ, সুন্দর, শান্ত, কিন্তু বেদনায় ভরা।
তারপর সেই মুখ হাসল, খুব হালকা, যেন বলছে, আমি ক্ষমা করেছি। এবং আভাটা মিলিয়ে গেল। বাতাস আবার বইতে শুরু করল, চারপাশে আবার স্বাভাবিক হয়ে উঠল। বৃদ্ধ তখনও কাঁদছিল, কিন্তু তার কান্নার মধ্যে একটা শান্তি ছিল, যেন একটা বিশাল বোঝা নেমে গেছে তার বুক থেকে। ইমাম সাহেব তখন দোয়া শেষ করলেন, সবাই মিলাদ পড়ল, তারপর একে একে সবাই চলে গেল। সাকিব শেষে রইল। সে কবরের কাছে গিয়ে দাঁড়াল, মনে মনে বলল, রোকসানা, আপনি এখন শান্তিতে থাকুন, আপনার কষ্ট শেষ হয়েছে। সেদিন রাত থেকে আর কোনো শব্দ শোনা গেল না। ছপছপ শব্দ আর কখনো আসেনি। বটগাছের নিচে আর কেউ সাদা শাড়ি পরা মেয়েকে দেখেনি। বৃদ্ধ সেই রাতেই মারা গেল শান্তিতে। তার মুখে একটা হাসি ছিল। গ্রামের মানুষ বলে, রোকসানা তাকে ক্ষমা করে দিয়েছিল এবং তাকে সাথে নিয়ে গিয়েছিল, যেন বলছে এখন আর কোনো শত্রুতা নেই, এখন শুধু শান্তি। সাকিব কয়েকদিন পর শহরে ফিরে গেল, কিন্তু সেই ঘটনা তার মন থেকে কখনো মুছে যায়নি। আজও যখন সে গ্রামে যায়, বটগাছের পাশ দিয়ে যেতে থামে, কবর একটা ফুল দিয়ে যায় এবং মনে মনে দোয়া করে। কারণ সাকিব জানে, এই পৃথিবীতে শুধু জীবিতরাই নয়, মৃতরাও শান্তি খুঁজে বেড়ায়। আর যদি কারো প্রতি অন্যায় করা হয়, তার আত্মা কখনো শান্তি পায় না, যতক্ষণ না ন্যায় বিচার হয়। এই ঘটনার পর গ্রামের মানুষ আরও সচেতন হয়ে উঠেছে। কেউ আর নারীদের প্রতি অবিচার করার সাহস পায় না, কারণ তারা জানে রোকসানার মতো আরও অনেক আত্মা হয়তো অপেক্ষায় আছে। আর সেই মন্দিরটা, সেটাও এখন আর ভয়ের জায়গা নয়। গ্রামের মানুষ সেটা পরিষ্কার করেছে, সংস্কার করেছে। এখন সেখানে একটা ছোট্ট মসজিদ হয়েছে, প্রতিদিন নামাজ হয়। আর বটগাছের নিচে রোকসানার কবরের পাশে গ্রামের মানুষজন একটা ছোট্ট স্মৃতি ফলক বসিয়েছে, যেখানে লেখা, রোকসানা বেগম, তুমি এখন শান্তিতে আছো। তোমার ত্যাগ, তোমার কষ্ট আমরা ভুলব না। সাকিব এখন বিশ্ববিদ্যালয়ের পড়ে, মনোবিজ্ঞান নিয়ে। সে বোঝার চেষ্টা করে কেন মানুষ ভয় পায়, কেন অতীত আমাদের তাড়া করে, কেন অপরাধবোধ কাউকে ছেড়ে যায় না। কিন্তু সেই এক রাতের ঘটনা যা সে নিজের চোখে দেখেছে, তা কোনো বইয়ে নেই, কোনো তত্ত্বে নেই। সে জানে এই পৃথিবীতে এমন অনেক কিছু আছে যা আমরা ব্যাখ্যা করতে পারি না, এবং সেটাই হয়তো সত্য। একদিন তার এক বন্ধু তাকে জিজ্ঞেস করল, তুই কি সত্যিই বিশ্বাস করিস যে ভূতপ্রেত আছে? সাকিব হেসে বলল, আমি জানি না ভূতপ্রেত আছে কিনা, কিন্তু আমি জানি যে অন্যায় আছে, অত্যাচার আছে, আর যতদিন সেগুলো থাকবে ততদিন মানুষের মনে ভয় থাকবে। হয়তো সেই ভয়ই এক ধরনের ভূত।
এই গল্পটা শুনে হয়তো আপনারা ভাবছেন এটা কতটা সত্য, কতটা কল্পনা। আমি বলবো, সত্য আর কল্পনার মাঝে একটা সূক্ষ্ম রেখা আছে। কোথায় শেষ হয় সত্য, কোথায় শুরু হয় কল্পনা, সেটা বলা কঠিন। কিন্তু একটা কথা শিওর, এই বাংলাদেশের গ্রামগুলোতে, এই মাটিতে অনেক গল্প লুকিয়ে আছে, অনেক ইতিহাস চাপা পড়ে আছে, অনেক আত্মা হয়তো এখনও শান্তি খুঁজছে। আমরা শুধু শহরের আলোতে থাকি আর ভাবি বাকি সব অন্ধকার, কিন্তু সত্যি হল সেই অন্ধকারেই লুকিয়ে আছে আসল গল্পগুলো। সাকিবের গল্প তেমনই একটা গল্প, একটা সাধারণ ছেলের যে একটা অসাধারণ অভিজ্ঞতার মুখোমুখি হয়েছিল এবং সেই অভিজ্ঞতা তার জীবন পাল্টে দিয়েছিল। আজও যখন সাকিব রাতে ঘুমাতে যায়, সে মাঝে মধ্যে জানালা দিয়ে বাইরে তাকায়। শহরের আলোতে ভরা রাস্তা, গাড়ির শব্দ, মানুষের হট্টগোল, কিন্তু তার মনের কোণে সেই প্রত্যন্ত গ্রামটা থেকে যায়। সেই বটগাছ, সেই মন্দির, সেই নিস্তব্ধ রাত, এবং মাঝে মধ্যে খুব দূর থেকে সে শুনতে পায় সেই শব্দ, ছপ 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 ছপ। কিন্তু এখন আর সে ভয় পায় না, কারণ সে জানে রুকসানা শান্তিতে আছে। আর সেই শব্দ হয়তো শুধু স্মৃতি, শুধু একটা অতীতের প্রতিধ্বনি। বন্ধুরা, গল্পটা কেমন লাগলো? এই গল্পটা আমি আপনাদের বলেছি কারণ আমি চাই আমরা যেন মনে রাখি, এই পৃথিবীতে অনেক অবিচার হয়, অনেক মানুষ নীরবই কষ্ট পায়, নির্যাতিত হয়, মারা যায়। তাদের কণ্ঠস্বর হয়তো কেউ শুনে না, কিন্তু তাদের গল্প থেকে যায়, তাদের আত্মার কান্না থেকে যায়। রুকসানার মতো অনেক রুকসানা আছে এই দেশে, এই সমাজে, যারা নিজেদের কথা বলতে পারে না, যাদের ন্যায় বিচার হয় না। আমাদের দায়িত্ব হল তাদের পাশে দাঁড়ানো, তাদের কথা বলা, তাদের জন্য ন্যায় বিচার চাওয়া। কারণ যদি আমরা না দাঁড়াই, তাহলে একদিন আমরাও হয়তো সেই অন্যায়ের শিকার হব, আর তখন হয়তো আমাদের আত্মাও ঘুরে বেড়াবে, শান্তি খুঁজবে। তাই এই গল্প শুধু একটা ভৌতিক গল্প নয়, এটা একটা শিক্ষা, একটা বার্তা। অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ান, নারীদের সম্মান করুন, দুর্বলের পাশে দাঁড়ান। কারণ একদিন আমরা সবাই এই পৃথিবী ছেড়ে চলে যাব, কিন্তু আমাদের কর্ম থেকে যাবে, আমাদের ভালোবাসা থেকে যাবে, আমাদের ন্যায় বিচার থেকে যাবে, আর সেটাই আমাদের আসল পরিচয়। বন্ধুরা, গল্পটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান, আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল এমন আরও গল্প সবার আগে পেতে। আপনাদের জীবনে কি কখনো এমন কোনো ভয়ঙ্কর বা রহস্যময় অভিজ্ঞতা হয়েছে? হলে অবশ্যই কমেন্টে শেয়ার করুন। হয়তো আপনার গল্পই হবে আমাদের পরবর্তী ভিডিও। আর মনে রাখবেন, ভয় পাওয়া স্বাভাবিক, কিন্তু সেই ভয় নিয়েই সত্যের মুখোমুখি হওয়াটা সাহসিকতা। আসসালামু আলাইকুম, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।